লোহার পাত গরম করা হতো আগুনে, তারপর সেই জ্বলন্ত লোহার টুকরো পিঠের উপর বসিয়ে রাখা হতো ততক্ষণ যতক্ষণ না মাংস পুড়ে হাড় বের হয়। হ্যাঁ, এই অবর্ণনীয় শাস্তি একজন মানুষ পেয়েছিলেন শুধু এই কারণেই তিনি বলেছিলেন আল্লাহ এক। তার নাম ছিল খব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু। তার ঈমান ছিল আগুনের চেয়েও বেশি জ্বলন্ত, এমন ঈমান যা লোহার গরমকেও হার মানিয়ে দিত। খব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন তরুণ লোহার কারিগর। তার কাজ ছিল তরবারি তৈরি করা, কিন্তু জীবনের সবচেয়ে বড় যুদ্ধে তিনিই হয়ে গেলেন এক জীবন্ত শহীদ। তার উপর কোনো অধিকার ছিল না, কোনো স্বাধীনতা ছিল না, শুধু নিঃশ্বাস নিতে পারতেন, সেইটুকুই। আর এই নিঃশ্বাসটুকু নিয়ে যখন তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তার স্বাধীনতাকে দাহ করা শুরু করল। একদিন তাকে ডেকে আনা হলো, একটি গরম লোহার পাট তুলে এনে তার পিঠের উপর রাখা হলো। তখন তার চিৎকার শুনে পাহাড় কেঁপে উঠলেও তিনি বললেন, না, আমি ফিরে যাব। তার শরীর থেকে পুরা মাংসের গন্ধ ছড়িয়ে পড়ল বাতাসে, তবুও তার মুখ থেকে একটাই বাক্য, আল্লাহ আমার রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী। একবার না, দুইবার না, বারবার পিঠে আগুনের সেকা দেওয়া হতো শুধু ঈমান থেকে ফেরাতে। তার পিঠ এমনভাবে পুড়ে গিয়েছিল, সেদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন তিনি চোখ বন্ধ করে ফেলেছিলেন কাঁপতে কাঁপতে। তিনি বললেন, খাব্বাব, এই পিঠে কিভাবে এত যন্ত্রণা সহ্য করেছিলে? খাব্বাব বললেন, এই তো ঈমানের দাম। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর কতদিন এভাবে চলবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে বললেন, খাব্বাব, ধৈর্য ধরো। আগে এমন সময়ও ছিল মানুষকে কবরের ভিতরে ঢুকিয়ে করাত দিয়ে কেটে ফেলা হতো, কিন্তু তারা কখনো আল্লাহকে ছেড়ে দেয়নি। তুমি ধৈর্য ধরো, আল্লাহর সাহায্য আসবে। তিনি চাইলেই মুখে একটা মিথ্যা শব্দ বলে দিতে পারতেন, যেন মুক্তি পেতেন আগুন থেকে, কিন্তু তার জবানে ছিল শুধুই সত্যে বাধা। একবার বলেছিলেন, আমার শরীর পুড়ে যাক, তবুও জবান যেন আল্লাহ এক নয় এটা না বলে। সময়ের পর সময় পার হলো, কিন্তু তার ঈমান এক বিন্দুও নড়ল না। এক সময় ইসলামের বিজয় শুরু হলো, আর সেই বিজয়ের পিছনে ছিল খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবীদের আগুনে জড়া ত্যাগ। ইসলামের পতাকা যখন উঠছে, তখন খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর পিঠে ছিল একটি আগুনের লেখা ইতিহাস। একদিন ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করেন, খব্বাব, তুমি কি আমাদের মধ্যে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছ? তিনি শুধু পিঠ খুলে দেখালেন। উমর রাদিয়াল্লাহু আনহুর চোখে অশ্রু সজল হয়ে উঠল। তিনি বললেন, হে খব্বাব, জান্নাতের রাস্তা যেন এই পিঠ দিয়েই প্রশস্ত করে দিয়েছ। ইসলামের জয় আসার পর খব্বাব রাদিয়াল্লাহু আনহু একটু ভালোভাবে জীবন কাটাতে পারতেন, কিন্তু তার আফসোস ছিল তিনি শহীদ হতে পারেননি। বলতেন, আমার ভাইরা আগুনে পুড়ে শহীদ হয়েছে, আমি শুধু জীবিত থেকে গেছি।
আজ আমাদের ঘরে ঘরে ইসলাম আছে, কারো আগুনের পোড়া পিঠের বদৌলতে। তুমি কি কখনো তাদের জন্য কান্না করছো? তুমি কি সাহাবীদের ভালোবাসো? তাদের জন্য জীবন বদলাতে প্রস্তুত? যদি ভালোবাসো, তবে আজ এই ভিডিও বন্ধ করার আগে একবার বলো আল্লাহু আকবার, আর এই বার্তাটা শেয়ার করে দাও সকলের মাঝে।